শীত ছেড়ে গরম এসেছে। এ গরমের দিনে পাবদা মাছ দিয়ে যদি টমেটো দিয়ে রান্না করা হয়, গরম ভাতের সাথে একদম জমে যাবে। টমেটো দিয়ে যে কোনো রেসিপি বানালে গরমের এই দিনে খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো পাবদা মাছ দিয়ে টমেটোর রেসিপি। এই পাবদা মাছ দিয়ে টমেটো রেসিপি আমি কিভাবে রান্না করব দেখতে হলে পাশে থাকুন। প্রথমে একটা লাইক দিয়ে নিন। দেখুন বন্ধুরা, আমি এখানে পাবদা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর দু তিনটা টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ পেস্ট করে নিয়েছি আর এখানে শস্য আমি পেস্ট করে নিয়েছি। প্রথমে আমি পাবদা মাছের মধ্যে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। লবণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে পাবদা মাছ আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হাত দিয়ে ভালো করে এ পাবদা মাছ আমি মাখিয়ে নিলাম। আপনারাও এভাবে হাত দিয়ে মাছ মাখিয়ে নেবেন, তাহলে ভালো করে লবণ হলুদ মাছের সাথে লেগে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপির ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, পাবদা মাছ আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চুলোতে একটা পাইপেন বসিয়ে দিলাম। পাইপেন গরম হওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে গরম করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার আমি এখানে পাবদা মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি পাবদা মাছ এক পাশ উল্টিয়ে দিচ্ছি। পাবদা মাছ আমি একদম মিডিয়ামভাবে ভেজে নেব, কড়া করে ভাজবো না, তাহলে এ মাছ খেতেও খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি মাছ এপাশ ওপাশ উল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে আমি সব মাছ ভেজে নেব। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে এবার আমি একটা তেজপাতা ছিটে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি শুকনো তিনটা মরিচ। এবার ভালো করে আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা একটু লাল করে ভেজে নেব। এভাবে আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, পাঁচ ফোড়নও একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি ভালো করে দু তিন মিনিট কষিয়ে নেব, যাতে পেঁয়াজের যে একটা গন্ধ আছে তা চলে যায়। এভাবে আমি পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আমি পেঁয়াজ কষিয়ে নেব। এভাবে আমি ভালো করে পেঁয়াজ কষিয়ে নিলে তাহলে রেসিপিটাও খুবই দুর্দান্ত লাগবে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে পেঁয়াজ কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন আদা বাটা। রসুন আদা বাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখনও যারা একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেন। আপনারা যদি একটা লাইক দিয়ে দেন তাহলে আমাদের ভিডিও বানাতে খুবই উৎসাহিত হই। আর রেসিপিটা কেমন লেগেছে যদি সুন্দর একটা কমেন্ট করেন তাহলে আমাদের থেকেও খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমি আদা রসুন আর পেঁয়াজ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। এ শুকনো মশলার উপকরণগুলো আমি এক মিনিটের মতো ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে আমি মশলা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো। এই মশলার সাথে ভালো করে টমেটো লাড়িয়ে চাড়িয়ে দু তিন মিনিট কষিয়ে নিতে হবে। মশলা যতই ভালো করে কষিয়ে নেবেন ততই আপনার রেসিপি ভালো হবে। এভাবে আমি টমেটো দু মিনিটের মতো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, টমেটো ভেজে নিতে নিতে প্রায় টমেটো সিদ্ধ হয়ে গেল। টমেটো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এবার আমি সর্ষে বাটা সব উপকরণের সাথে এক মিনিটের মতো ভেজে নেব। আপনারাও এই রেসিপিটা এইভাবে বানাবেন, দেখবেন গরম ভাতের সাথে একদম ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে কষিয়ে নিয়েছি, উপরও খুব তেল বেশি উঠেছে। আপনারা এভাবে কষিয়ে নেবেন, খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল এখানে বেশি দিতে হবে না, পরিমাণ মতো দিলে হবে, কারণ টমেটো প্রায় সিদ্ধ হয়ে গেছে, বেশি ফুটানোর দরকার নেই। এভাবে আমি ভালো করে লাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চুলোর আঁচটা একটু বাড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। দেখুন বন্ধুরা, একদম ভালো করে ফুটে উঠেছে। এবার আমি আবারও ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এভাবে আমি দু মিনিটের মতো রান্না করে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাবদা মাছ। এক এক করে আমি সব পাবদা মাছ দিয়ে দিলাম। এবার আমি পাবদা মাছের সাথে ভালো করে লাড়িয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে এ মাছ লাড়িয়ে দিতে হবে, তাহলে ভেঙে যাবে না। এবার আমি ভালো করে লাড়িয়ে দেওয়ার পর দু মিনিটের মতো ঢাকনা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি চলে এসেছি। দেখুন বন্ধুরা, দেখতে কেমন হয়েছে। এবার আমি আবারও ভালো করে লাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটো সিদ্ধ হয়ে গেল। ভালো করে লাড়িয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
দেখুন বন্ধুরা, এবার আমি চুলোর আঁচটা বন্ধ করে দেব। আমার রেসিপিটা রান্না করা কমপ্লিট হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।